Hello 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 hello, welcome, স্বাগতম স্মৃতির রূপকথার চ্যানেলের আর একটা ডেইলি ভ্লগে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ঠিক আছি। আজ দিনটা হলো শুক্রবার আর আমরা আছি ফ্রান্সের রাজধানী প্যারিসে। লাস্ট 2 সপ্তাহ ধরে ফ্রান্সেই ছিলাম। এই 2024-এর সামার হলিডেটা কাটালাম আমরা ফ্রান্সে। আজকে আর কিছুক্ষণের মধ্যেই আমরা রিটার্ন করব Netherlands-এ। এটা কিন্তু একটা roadtrip ছিল, মানে আমরা এসেছিলাম গাড়ি করে। আর সো সকালে উঠে বেশি কিছু করার ছিল না, কিন্তু জাস্ট একটু ব্রেকফাস্ট বানিয়ে নিলাম। আর কালকে রাতেই সব ব্যাগ প্যাক করে রেখেছিলাম, সো বেশি চাপ নেই, শুধু ব্রেকফাস্টটা খেয়েই বেরিয়ে পড়বো। আমরা প্যারিসে যে এয়ারবিএনবি রুমটা বুক করেছিলাম সেটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, অনেকটাই spacious, specially for 2 kids. আর প্যারিসের মতো এত বিজি জায়গায় এত বড় স্পেস পেয়েছি, সেটা খুব ভালো লাগলো। কিন্তু একটাই যে এখানে এত গরম পড়েছিল এই টাইমটাতে কোনো ফ্যান ছিল না, তো সেটা একটা একটু ডিফিকাল্টি হয়েছিল। এইসব ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে কিন্তু এই একটা বড় প্রবলেম। আমাদের দেশে যেমন পাখা আছে, হাত পাখা, সিলিং ফ্যান, টেবিল ফ্যান, এখানে ওরকম ফ্যান ট্যান অতটা পাওয়া যায় না। কিন্তু এখন গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য অবশ্য ফ্যানও চলে এসছে অনেক জায়গায়, সবসময় ফ্যান পাওয়া যায়। আর এই যে দেখুন, এর মধ্যে অয়ন হচ্ছে গিয়ে গার্বেজ ব্যাগগুলোকে ফেলতে গেল। এখানে আবার এয়ারবিএনবিগুলোতে এগুলো নিয়ম, কিন্তু যাওয়ার সময় যখন আপনি মানে ঘরটা ছেড়ে দিচ্ছেন, পুরো ঘরটাকে যতটা ক্লিন করা যায় করে দিতে হয়। এই যে আমরা এখন বেরিয়ে পড়লাম, এলিভেটরে উঠে পড়েছি, এখন ডাইরেক্টলি কি গাড়িতে বসে পড়বো অ্যান্ড আমাদের journey start. Bye bye Paris, আবার দেখা হবে। খুব সুন্দর কাটালাম ফ্রান্স দেশটাতে এই সামার হলিডেটা। জানেন ফ্রেন্ডস, আমার লাস্ট দুদিন খুব, দুদিন না, লাস্ট 3-4 দিন খুব ইচ্ছা করছিল, মজা মজা লাগছিল যে আমি যে ফার্স্ট ব্লগটা যে আপনাদের এই ফ্রান্স ট্রিপের আমাদের সামার হলিডের দেখাতে চেয়েছিলাম, সেটা হচ্ছে যেদিনকার আমরা Netherlands থেকে স্টার্ট করি এই রোড ট্রিপটা টু France। আর আমার almost more than around 70% editing হয়েও গেছে ওই ব্লগটা। এত সুন্দর এই ফ্রান্স দেশটা, আমরা সাউথে গেছি, প্যারিসে এসেছি, সব ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় ঘুরেছি। পুরো সূর্যমুখী ফিল্ড, একটা ফিল্ডের মধ্যে আমি দৌড়েছি। এত সুন্দর সুন্দর ফুটেজেস আপনাদের সাথে শেয়ার করতে চাই, কিন্তু আজকে মনটা আমার ভালো নেই। আজকে নয়, লাস্ট দুদিন মনটা আমার ভালো নেই। এই যে আরজি মেডিকেল কলেজের যে ইনসিডেন্টটা হলো, এইসব নিউজ শুনে মনটা ইচ্ছা করে না যে ভালো কিছু আমি পজিটিভ যে দেখাবো, পজিটিভ যে ভাববো, সেটা একটু একটা স্থগিত হয়ে যায়। It is very hard as a girl, as a mother, as a daughter to think that আমাদের দেশ এখনও ওইখানে পড়ে আছে। এরই মধ্যে আমরা কিন্তু একটা ব্রেক নিচ্ছি, এটা আমাদের first break of this morning. Ayan গেছিলো কফি আনতে, কফির সাথে ঘরের থেকে এনেছিলাম বিস্কিট, ওই বিস্কিটই খেয়ে আমরা আবার স্টার্ট করে দেবো জার্নিটা। এরপরে একটা টোল রোড আসছে, কিন্তু এইটা হচ্ছে কি এখন একটা টিকিট নেব, এর পরের টোল স্টেশনটাতে পে করতে হবে। জানি না কতটা করতে হবে, আপনাদের জানাবো। Let's keep going. আপনাদের সাথে একটা ইনসিডেন্ট শেয়ার করি।
2010 সালে আমি পর্তুগালে আসি পিএইচডি প্রোগ্রাম স্টার্ট করতে। পিএইচডি প্রোগ্রাম জয়েন করার এক সপ্তাহের মধ্যে আমার আর একটা কলিগ, পিএইচডি কলিগ, সেম ডিপার্টমেন্টে আমাকে একটা কথা কোয়েশ্চেন করেছিল। সেই কোয়েশ্চেনটা কিন্তু আমার মনে এখনও দাগ দিয়ে রেখেছে। সে জিজ্ঞেস করেছিল, আচ্ছা ইন্ডিয়াতে তো তোদের সবার গাড়ি নেই, তুই কি স্কুলে যেতি হাতি বা গরুর পিঠে চড়ে? হয়তো সে একটা জোকই মেরেছিল, কিন্তু সেই 23 বছর স্মৃতির মনে কিন্তু সেটা খুব দুঃখ দিয়েছিল এবং আমি ঠিক ভালো করে হয়তো আনসার করতে পারিনি তাকে সেই সময়টা, কিন্তু সেটা নিয়ে আমি অনেক ভেবেছি এই লাস্ট 10 বছরের মধ্যে। আমি মনে করি যে আমাদের india আমার চোখে খুবই একটা খুব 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 সোনার দেশ, কারণ কি আমার এক্সপিরিয়েন্সটা খুব ভালো ছিল, বাবা মা আমাকে প্রোটেক্ট করে রেখেছে, এভরি চয়েস দিয়েছে। আজ আমি যেখানে দাঁড়িয়ে আছি, পড়াশোনা করেছি অবশ্যই, খুব হার্ডওয়ার্ক করে পড়াশোনা করেছি, কিন্তু যা যা চয়েস দিয়েছে কখনো আটকে রাখেনি যে এইটা করতে পারবে না, ওইটা করতে পারবে না, বিয়ে করে নাও, there was no pressure. তাই আমার জন্য আমার দেশ হচ্ছে গিয়ে খুব খুব একটা ভালো জায়গা, যেখানের জন্যে আমি এখানে দাঁড়িয়ে আছি আজ। কিন্তু বাইরের দেশের মানুষরা কিন্তু সবাই যে জানে যে আমাদের দেশটা কীরকম সেটা নয়। আমাদের দেশের যে মানুষের যে গোল্ডেন হার্ট, সেই গোল্ডেন হার্ট কিন্তু আমি আজ অবধি অনেক কালচারে ঘুরেছি, আজ অবধি পাইনি। সো আমাদের দেশ রিয়েলি একটা ভালো দেশ। আর যাই হোক, আপনাদের সাথে কথা কন্টিনিউ হবে। আমরা কিন্তু এর মধ্যে চলে এসেছি আর একটা স্টেশনে, সেকেন্ড স্টেশন। এখন আমরা লাঞ্চ করে নিচ্ছি। এখানে বাচ্চাদের খাইয়ে আমরা একটুখানি বার্গার অর্ডার করেছি। আসুন দেখি কেমন বার্গারগুলো আসে। এই যে স্টেশনটা এরকম দেখতে ছিল, টয়লেটস ছিল ভেরি ক্লিন, আর হচ্ছে কি যা সব রকম খাবার ছিল, ফ্রাইস, আলু ভাজা। এখানে তো আবার আলু ভাজাটা ফ্রাইসটা খুবই স্পেশাল, সবাই খুব খায়। সো আলু ভাজা ছিল, স্যালাড ছিল, বার্গার, কফি, কোল্ড ড্রিঙ্কস সবই ছিল। এই যে আমাদের খাবার কিন্তু এসে গেছে। এই যে আমরা এটা অর্ডার করেছিলাম, দুটো বার্গার, ফ্রাইস আর স্যালাড। আজকে এটাই আমাদের লাঞ্চ হবে, অ্যান্ড then আমরা আবার স্টার্ট করে দেবো জার্নিটা। এখানে কিন্তু প্রত্যেকটা ব্রেক স্টেশনেই দেখলাম যে খেলার স্পট আছে, একটা ছোট্ট খেলার জায়গা যেখানে বাচ্চারা একটুখানি গাড়িতে বসে বসে তো হাত পা ব্যথা হয়ে যায়, তার জন্য ওরা একটু এনার্জি রিলিজ করতে পারে। যাই হোক, যেটা বলছিলাম আমাদের লাঞ্চের আগে, যে আমি কিন্তু এখন কাজ করি মানে চাকরির সূত্রে একজন প্রজেক্ট ম্যানেজার, আর সেই প্রজেক্ট ম্যানেজমেন্টের এক্সপিরিয়েন্স থেকে বলছি যে management of a country is also a project. R managing a country like India, which is densely populated are very diverse, are also so many people and so many complication, the project becomes very complicated to manage. অনেক ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে কিন্তু zoom in and zoom out করে প্রবলেমসগুলো, যে যে প্রবলেমসগুলো আছে সেগুলোর সলিউশন খুঁজতে হবে, different kind of creative solutions আনতে হবে, নইলে কিন্তু the project can't run successfully. ইন্ডিয়ার মতো ফার্টাইল দেশ কিন্তু খুব কমই আছে আমার মনে হয়। আমাদের IT sector বলুন, এগ্রিকালচারাল সেক্টর বলুন, অর এন্টারটেনমেন্ট সেক্টর বলুন, প্রত্যেকটা সেক্টর কিন্তু producing gold. So much of revenue is produced.
আর সেই রেভিনিউ দিয়ে যদি আমরা একটা healthy ecosystem which will have good medical system, equal education system and also safety for every citizen born within the borders of India, যদি এটা আমরা প্রডিউস না করতে পারি, তাহলে what is the point? What is the point of this 78 years of independence? আমার মনে হয় না যে india এখনও স্বাধীন হয়েছে। ভিডিওটার প্রথমেই বলেছিলাম যে আজ শুক্রবার, আর তার মানে এই সোমবার দিন আমাকে অফিস যেতে হবে। আর সেই অফিস কর্নারে কিন্তু আমার একটা কলিগ হলেও এসে আমাকে জিজ্ঞেস করবে যে হেই, শুনলাম নিউজে তোমাদের কলকাতায় এরকম হয়েছে, are you not from Kolkata region? আমি কিন্তু তখন এখন থেকেই মেন্টালি প্রিপেয়ার করছি যে কেমন করে আমি আমার কান্ট্রিটাকে রিপ্রেজেন্ট করব। আমার জন্য India is still a gold country, খুব ভালো মানুষ ওখানে, ওখানের মতো মানুষ হয় না। And India has produced the person I am today. তাই আমার জন্য এরকম সিচুয়েশনস যখন হয় তখন আমি কি করে যে বলবো যে হ্যাঁ, আমাদের একটা সেফটির ইস্যু আছে with girls, with women. I think এটা এত বছর ধরে চলছে যে আমি এটা আর বলতে চাই না। Half of my life, 39 years old আমি আজকে, আর india ইন্ডিপেন্ডেন্স হচ্ছে 78 ইয়ার্স, মানে half of India independence I have lived and seen. আমি আর বলতে চাই না যে আমরা উইমেনরা ওখানে আনসেফ। আমি আর বলতে চাই না যে any citizen born in India are unsafe. I think safety is the first thing that a country should produce and that system needs to be produced. আমি রাজি নই আমার ছেলে যে এদিকে দেশে বর্ন হয়েছে, যে আমি তার মা যে দেশে বর্ন হয়েছে সেই দেশটা এতটাই পিছনে পড়ে আছে যেখানে উইমেনরা হাঁটতে পারছে না, যেখানে মহিলারা হেঁটে কলেজ যেতে পারছে না, কাজ করতে পারছে না। আমি আমার ছেলেকে সেই আমার ইন্ডিয়াকে সেটা দেখাতে চাই না, বলতে চাই না। So I am ashamed and I am very very disheartened with the news that came out. ঠিক আছে ফ্রেন্ডস, আজকের জন্য আমি ব্লগটা এখানেই রাখবো। অনেকগুলো থটস মাথায় ঘুরছে, একটু শেয়ার করে দিলাম আপনাদের সাথে। আমি আবার এই France ট্রিপের আমাদের সুন্দর সুন্দর ফুটেজেসগুলো শেয়ার করব। খুব শিগগিরই এডিটিং করতে বসবো, যখন একটু মানে সেটেল ডাউন করে যাব ঘরে গিয়ে। সোমবার থেকে আবার কাজ শুরু হয়ে যাবে, আমাদের অফিস শুরু হয়ে যাবে, স্কুল শুরু হয়ে যাবে, আবার রেগুলার লাইফ। তার মধ্যেও আমি টাইম বের করে নিশ্চয়ই আপনাদের সাথে দেখাবো এই France দেশটা। আনটিল দেন ভালো থাকবেন, ভালো রাখবেন, সুস্থ থাকবেন, আর ভালো কথা চিন্তা করার চেষ্টা করবেন। আর yeah, take care of yourself. See you soon in the next vlog.